Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো এখন বাজে দুপুর 3টের মতন, তাই তো? তো 3টের মতন বাজে। তো এখন একটু বেরোচ্ছি রেডি সেডি হয়ে নিয়ে। তো যাবো, কোথায় যাবো তোমাদেরকে অবশ্যই তো জানাবো, তার জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে।
তো এই দিকটাতে তো বেরিয়েও পড়েছি, আর তখনও বেশ ভালোই রৌদ্র ছিল আর কি। আমি আর শুভই বেরোবো, শুভ আগে বেরিয়ে গেছে, হাঁটছে ও, তার পিছে পিছে আমি হাঁটছিলাম। তো আমাদের টোটোওয়ালাও চলে এসেছে, মানে শিবুদাই তো আমাদেরকে এখন কম বেশি এদিক ওদিক নিয়ে যায়। তো শিবুদা এসে দাঁড়িয়েছিল বলে একটু তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো ফার্স্টে গিয়েই গেছিলাম একটুখানি সোনার দোকানে, তো সোনাপট্টিতে গেছিলাম। তো আমি যে দোকান থেকে কেনাকাটা করি মানে রায় জুয়েলার্সটা সেদিনকে বন্ধ ছিল বলে না, তো আমি আর শুভ বললাম যে তাহলে চলো একটুখানি কেসি জুয়েলারি থেকে কিছু নিয়ে নিই। কেসি জুয়েলারিতে যাবো যাবো করেও যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, সেদিনকে ফাইনালি গিয়ে গোল্ড জুয়েলারি কিনেও নিয়ে এসেছি দাদার বউয়ের জন্য। আর সাথে তারপরে চলে এসেছিলাম একটু সান্যাল মার্কেটে, আমার কিছু আর কি কসমেটিক্সের জিনিসপত্র নেওয়ার ছিল, তো তার জন্য। তো সেদিনকেও গিয়েও মোটামুটি 500 টাকার বিল করে আমি একটা, মানে আমি একটা না অনেক কটাই আর কি কসমেটিক্সের জিনিস নিয়ে চলে এসেছি একটুখানি স্টাইল বাজারে। এখানে এসেও প্রচুর কেনাকাটা করেছি। আমার হাতে তো তোমরা দেখতেই পাচ্ছ কত কিছু রয়েছে, সেগুলো অবশ্য তোমাদেরকে বাড়িতে গিয়ে ভালো করে শেয়ার করব। তারপরে না বাড়িতে এসে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়েছিলাম, গেছিলাম হচ্ছে একটুখানি হাটে, সবজির হাটে, সবজি বাজার করতে। সেদিনকে যেহেতু বৃহস্পতিবার ছিল তার জন্য। তো সেখান থেকে হাট বাজার করে নিয়ে চলে এসেছি বাড়িতে। আসবার পথে মিনি বার্গার আনা হয়েছিল আর একটা চিকেনের একটা আইটেম আনা হয়েছিল, সেটাই এখন আমি আর শুভ মিলে খেলাম। তো খাওয়া দাওয়ার পরে এখন তোমাদের সাথে একে একে শেয়ার করবো যে কী কী কেনাকাটা করে এনেছি না এনেছি। আর তার আগে দেখো আমি ফ্রেশ হয়েও না চলে এসেছি। আর ঘরের অবস্থা মানে কী যে বলবো কিছুই বলবার নেই। তার কারণ হচ্ছে সামনেই বিয়েবাড়িতে যাওয়া আছে, আর তারপরে আমাদের একটা বাড়ির মানে সবাই মিলে মানে একটা ফ্যামিলি ট্রিপ বলতে পারো ছোট্টখাট্টোর মধ্যে। তো ইচ্ছে আছে সবাই মিলে একটু ঘুরতে যাওয়ার, দেখা যাক কতদূর কী হয় না হয়। ঘুরতে গেলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো যাই হোক, যার জন্যই বলতে পারো এত কিছু কেনাকাটার পর্ব চলছে। কোথায় যাবো না যাবো সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আর তার আগে চলো তোমাদের সাথে শেয়ার করি যে কী কী কেনাকাটা করে এনেছি। ফার্স্টে নিয়েছি একটা সুতির একটা লাল রঙের ব্লাউজ। তো এরকম সুতির ব্লাউজ এখন খুব একটা মানে আমার কেনা হয় না, তো যাই হোক দেখে ভালো লাগলো ব্লাউজটা, জন্য নিয়ে নিয়েছি। সাথে নিয়েছি একটা হাইলাইটার সান্যাল মার্কেট থেকে, একটা লিকুইড লিপস্টিক, একটা লিকুইড সিঁদুর, আর একটা সুন্দর একটা চোকার টাইপের একটা হার নিয়েছি। এই হারগুলো না নেওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, যাই হোক ফাইনালি নিয়েই নিয়েছি। তার সাথে স্টাইল বাজার থেকে অনেক কিছুই আর কি কেনাকাটা হয়েছে। নিজেদের তো ড্রেস তো নেওয়া হয়েছেই, সাথে কিন্তু ঘরের দু একটা জিনিসপত্রও কেনা হয়েছে। ফার্স্টেই রয়েছে এখানে 6টা টিফিন বক্স। তো টিফিন বক্সগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। তার সাথে নেওয়া হয়েছিল কিন্তু 6টা আর কি ফাইবারের প্লেট। তো এই প্লেটগুলো নেওয়ার মেন কারণ হচ্ছে চাউমিন টাউমিন খাওয়া যায়, তার জন্য এগুলো নেওয়া হয়েছে। রেগুলার ইউজেও কোনো সমস্যা হবে না, তার জন্য নিয়েছিলাম।
সাথে নিয়েছি আমার জন্য এই একটা সুন্দর একটা হট প্যান্ট। এই হট প্যান্টটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তার সাথে নেওয়া হয়েছিল শুভর জন্য একটা গেঞ্জি, শুভর জন্য একটা হাফ প্যান্ট নেওয়া হয়েছিল গরমের জন্য না, এগুলোই একদম একদম পারফেক্ট মনে হলো, তার জন্য আমি এরকম টাইপেরই জামা কাপড় কিন্তু কিনেছি। তো এখানে রয়েছে আমার দাদার জন্য একটা গেঞ্জি। আমার দাদা এরকম টাইপের গেঞ্জি পরতে খুব পছন্দ করে বলে এরকম টাইপের একটা গেঞ্জি নিয়ে নিয়েছি। সাথে আমার জন্য নিয়েছিলাম একটা ক্রপ টপ। তো এই কয়েকটা জিনিসপত্র কেনাকাটা করেছিলাম। আর সাথে কি গোল্ড জুয়েলারি কিনেছি সেটাও তোমাদের সাথে চলো শেয়ার করি। এই যে এটা নেওয়া হয়েছে আমার দাদার বউয়ের জন্য একটা পেন্ডেন্ট নেওয়া হয়েছে। তো পেন্ডেন্টটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর সোনার যে পরিমাণে দাম, তো বেশি কিছু দিতে পারলাম না, এই হালকা পাতলার মধ্যেই একটা দিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।